আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা কুয়েতের বিভিন্ন ক্লিনিং কোম্পানিতে নানাভাবে প্রতারণার শিকার হয়ে আছেন। অলরেডি আপনারা একটি বিজ্ঞপ্তি দেখেছেন যা দূতাবাস কর্তৃপক্ষ নিশ্চিত করেছিল আল নাসিব কোম্পানির একটি বড় দুর্নীতির কথা। এই পরিস্থিতিতে যারা ভিসা পেয়েছে, যারা এককভাবে সত্যায়ন করতে গেছে এবং এটি বাংলাদেশ থেকে বাংলাদেশের যে ভিসা প্রসেসিং বিএমইটির যে সার্ভিস সেখান থেকে বন্ধ করা হয়েছে তা শুনেছেন বা জেনেছেন। আমাদের ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, দীর্ঘদিন পর কুয়েতের দূতাবাস একটি সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তটি সবসময় কার্যকর থাকা উচিত। বিশেষ করে বাংলাদেশিদেরকে নিয়ে শুধু বাংলাদেশিরা ভিসা বাণিজ্য করে ব্যাপারটা এমন নয়, বহু কোম্পানিও ভিসা বাণিজ্য করে আর সেটার সাথে বহু দেশের নাগরিক যুক্ত থাকে। দূতাবাস যখন শক্ত অবস্থান নেবে, কঠোর সিদ্ধান্ত নেবে, তখন এগুলো আর হবে না। যারা করছে এরা সামনের দিনগুলোতে সতর্ক এবং সচেতন হয়ে যাবে। গতকাল দূতাবাস থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল, এরপর থেকে রেকর্ড সংখ্যক প্রবাসী কমেন্ট করছেন তাদের কোম্পানির বিভিন্ন সমস্যা নিয়ে। অনেকেই তথ্য ইনফরমেশন শেয়ার করছেন। এখানে আমরা বলবো, আপনার কোম্পানির এই জটিলতা, আপনার কোম্পানির কি কি সমস্যা, আপনার পাসপোর্ট দিতে টাকা নেয়, আপনার ভিসা ট্রান্সফার করতে টাকা নেয়, আকামা হোল্ড করতে টাকা নেয়, আপনার সুপারভাইজার আপনার কাছ থেকে অতিরিক্ত টাকা নিচ্ছে, নানা ধরনের প্রতারণা হচ্ছে কুয়েতে। আপনি এই প্রমাণগুলো নিয়ে দূতাবাসে অভিযোগ করুন। বিশেষ করে এক্ষেত্রে পজিটিভ হয় কখন, যখন একাধিক ব্যক্তি কমেন্ট করে, একাধিক ব্যক্তি একসাথে তার অবস্থা জানায়, একাধিক ব্যক্তি একসাথে প্রতিবাদ জানায়। মনে রাখবেন, কুয়েতে আইন রয়েছে। দূতাবাস গতকাল যে বিজ্ঞপ্তিটি দিয়েছিল সেখানে স্পষ্ট করেছে, ওয়ালেট নসিব বা আদান হাসপাতালের যে কন্ট্রাক্ট, সেই কন্ট্রাক্টের 850 জন বাংলাদেশিকে বাতিল করে নতুন করে সেখানে আবার লোক আনছে, মানে এটা তাদের সম্পূর্ণ ভিসা বাণিজ্য। একই পন্থা বা প্রক্রিয়া বিভিন্ন কোম্পানিতে হয়ে থাকে। আপনার কোম্পানিতেও যদি একই ধরনের জটিলতা থাকে, আপনি অতি সত্বর দূতাবাসে যোগাযোগ করুন এবং সহযোগিতা নিন। মনে রাখবেন, আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন সঠিক তথ্য ইনফরমেশন দিতে, এতে করে দূতাবাসের বাকি কার্যক্রমগুলো করতে অনেক সহজ হয়ে যায়। আমরা দীর্ঘদিন থেকেই কুয়েতে বাংলাদেশিদের এই সমস্যাগুলো দেখছি। এক্ষেত্রে আমরা যাদেরকে ভিসা দিচ্ছি বা বাংলাদেশ থেকে যারা কুয়েতে আসছে তাদেরকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে। বিশেষ করে কন্ট্রাক্টগুলোর মেয়াদ কতদিন রয়েছে, যেমন যারা হাসপাতালের ব্যাপারেও অয়েল নসিব কোম্পানির সমস্যার ব্যাপারটি দূতাবাস তুলে ধরেছে, যেখানে এক বছরও কম সময়ের মধ্যে তাদের কন্ট্রাক্ট চলে যায়, অথচ বাংলাদেশ থেকে তারা 3 বছর কন্ট্রাক্টের লোক নিয়ে আসে। আর এটি তাদের একটা ভিসা ব্যবসার পলিসি।
আশা করি সকল প্রবাসী সবার অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে, আওয়াজ তুলতে হবে সঠিক তথ্য ইনফরমেশন জেনে। আপনার কোম্পানিতে কি হচ্ছে এটা বাইরের লোক জানার কথা নয়, আমি জানার কথা নয় বা দূতাবাস জানার কথা নয়। আপনার কোম্পানির এই জটিলতা, এই সমস্যাগুলো আপনাকে অবশ্যই দূতাবাসকে জানাতে হবে। আর সঠিক তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করলেই অয়েল অ্যান্ড নসিব কোম্পানির মতো এভাবেই খুব সহজে সমাধান চলে আসবে। এতে করে আমাদের সাধারণ বাংলাদেশিরা ক্ষতিগ্রস্ত হবেন না, যারা কিছু না জেনে একটি ভিসা খরিদ করে কুয়েতে আসেন আর যারা কুয়েতের ভেতর থেকে তার আপনজনকে কুয়েতে নিয়ে আসতে চান। আপনার অভিজ্ঞতা, আপনার মতামত, আপনার সাথে ঘটে যাওয়া ঘটনা নিয়ে দূতাবাসে যোগাযোগ করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন, প্রতিদিন যুক্ত থাকুন নিত্য নতুন আপডেট তথ্য জানতে।